আসসালামু আলাইকুম। অনেকে ওয়াইফাই এর সাথে হটস্পটটা চালু করতে চান, অনেকেরই ওয়াইফাই এর সাথে হটস্পট চালু হয় না। স্যামসাং মোবাইল অ্যাপসে দেখাবো কিভাবে আপনারা ওয়াইফাই এবং হটস্পট একসাথে চালু করবেন। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A34। আমি এই সেটিংটা দেখাবো, আপনারা স্যামসাং এর সকল ফোনেরই অন করতে পারবেন এই ভিডিওটা দেখলে। দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে হটস্পটটা অন করতে চাই তাহলে ওয়াইফাইটি বন্ধ করে দিতে হবে, তারপরে হটস্পটটি বন্ধ চালু হবে। এখন আমি দেখাবো ওয়াইফাই এবং হটস্পট দিয়ে আপনারা নেট শেয়ারিং করতে পারবেন। এখন আমি হটস্পটের সেটিংয়ে চলে যাব। হটস্পটে আপনার প্রথমে সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে যাওয়ার পরেই এখানে দেখতে পারবেন যে এখানে 2.4 গিগাহার্টজের এখানে আসবেন। আসার পরে দেখতে পারবেন অ্যাডভান্স, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরেই নিচে স্ক্রল করে দেখতে পারবেন ওয়াইফাই শেয়ারিং। এখানে আপনারা ওয়াইফাই শেয়ারিং এখানে দেখতে পারবেন যে এখানে এটা চালু করে দেবেন। এখানে আমি ওকে করে দিচ্ছি। ওকে করার পরে এখানে অবশ্যই সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে এখন যদি আমি হটস্পটটি ওপেন করতে যাই, দেখেন আমার ওয়াইফাই এবং হটস্পটটি দুটাই ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে এই সেটিংটার মাধ্যমে আপনারা স্যামসাং গ্যালাক্সি ফোনের আপনারা ওয়াইফাই এবং হটস্পটটি একসাথে অন করতে পারবেন এবং নেট শেয়ারিং করতে পারবেন আপনাদের বন্ধুদের মাঝে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।